শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে নটা পঁচপান্ন। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এই মাত্র গাড়িতে বসলাম, বসে ঠাকুর প্রণাম করা হয়ে গেছে, তো ঘরে এসে একটু বসেছি। আর ওইদিকে মা বোন দুজনা মিলেই রান্না করছে, রান্না বসে গেছে। আর বেশ ঠান্ডা পড়েই গেছে। আর এদিকে আমি বিছানাটা বোন সব কিছু গুছিয়ে রেখে গেছে, আমি শুধু মশারিটা ভাঁজ করে, মানে ভাঁজ তো করতে পারি না, এমনি গুটিয়ে সাইডে রেখে দিয়েছি। আর হচ্ছে কালকে গায়ে দেওয়ার একটা ছোট পাতলা কম্বল বের করা হয়েছে, সেটাও আমি একটু সরিয়ে রেখে দিলাম। এই হচ্ছে কাজ, আর বাকিটা তো বোনই করে যায়। তো বোন এখন মানে রান্নাঘরে মায়ের হাতে গুছিয়ে দিয়ে এখন যাবে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে সব কিছু গুছিয়ে নিয়ে তারপর পুজো শুরু করে দিবে। মা এদিকে ভোগটা বেড়ে দেবে। আর আমি এখন যাব মানে ব্রাশ করতে, তারপরে সকালকার ব্রেকফাস্ট করব। দেরি হয়ে যায়, কিছু করার নেই, কারণ যেহেতু নিজে নিজে কিছু করতে পারি না, তো সেই জন্য সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। বোন রান্না করছে, এই যে বোন কি রান্না করছিস?
আলু, সিম, তারপরে বেগুন, তারপরে পটল, এগুলো দিয়ে একটা মানে পোস্ত দিয়ে একটা পোস্ত বাটা টাইপের।
আচ্ছা, মানে সবজি চচ্চড়ির মতো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর কি কি রান্না হয়ে গেছে?
আর হলো সোয়াবিন করবে, আর হলো অন্ন, অন্নটা হয়ে গেছে, আর দুধ জাল দেওয়া হয়ে গেছে। এই সোয়াবিনের আলু এখন সেদ্ধ করা আছে, সোয়াবিনটা সেদ্ধ করা আছে, এবার সোয়াবিনটা করলেই হয়ে যাবে।
হয়ে যাবে। আর ওইদিকে আমি হচ্ছে এই দেখো মায়ের এই শাড়িটা দেখেছো, এটা মামার দেওয়া। তো এই শাড়িটা মা পরেছে আর কি, শাড়ি বের করতে হতো, তো এটাই বের করে মা পরেছে। আমি এখন মানে ব্রাশ করতে যাব, মা ওই যে জলের বোতল টোতল সব কিছু রেডি করেছে, আর বোন এদিকে রান্না করছে। না হলে মা একা হাতে রান্না করবে না, আমাকে বাইরে দিয়ে আসবে। চচ্চড়িটা বোনই করলো, মা একটু দেখিয়ে দিয়েছে। তো চচ্চড়িটা হয়ে গেছে। এদিকে সোয়াবিন আলুর রসাটা বসিয়ে দিয়েছে, নামিয়ে দেবে। ফুটে এসেছে। বোন ঠাকুর ঘরে চলে গেছে। এই যে মা আমাকে খেতে দিয়ে দিয়েছে চিড়ে, আর চা ওইদিকে বসিয়ে দিয়েছে। তো চা ওইদিকে হোক, চা একটু পরেই খাই, কারণ চা খেতে একটু দেরি হয়ে যায়। বোন এখন ভোগ দিচ্ছে, মানে ভোগ দেওয়া হয়ে গেছে, একটু পরে বেরোবে, তো বোনকে খেতে দেবে, তারপরে চা খাই বোন বেরিয়ে গেলে আর কি। তো এদিকে আমি তাহলে খেয়ে নিই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তো মা বলছে যে এখন না খেলে অনেকটা দেরি হয়ে যাবে তোমার, তো সেই জন্যই আর কি। মা এদিকে চা খাচ্ছে, চা বিস্কিট। আর আমার বোন এইদিকে ভাত মানে প্রসাদ খেতে বসেছে, ভাই সোনার অন্নপ্রসাদ। তো বোন খেয়ে রেডি হয়ে ও বেরিয়ে যাবে। তো আমাদের একটু খেতে খেতে দেরি হয়, যেহেতু রান্না কমপ্লিট তাড়াতাড়ি করতে হয় সেই জন্য। শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে সেই যে সকালবেলা তোমাদের সামনে এসেছিলাম, তারপর আর তোমাদের সামনে আসাই হয়নি। কি কারণে আসা হয়নি সেটা তোমাদেরকে বলবো। এমনিতে তো আমার শরীরটা খারাপ, আমার গলার ভয়েস শুনেই বুঝতে পারছো, মানে ঠান্ডা লেগে গেছে যে কিভাবে আমি নিজেও বুঝতে পারিনি যে ঠান্ডাটা কিভাবে লাগলো। তার মধ্যে সেটাও ঠিক ছিল, হ্যাঁ সারাদিন রেস্ট টেস্ট নিচ্ছিলাম। তো কয়েকদিন তো বোনের কাজে যাওয়া একটু বন্ধ ছিল, মানে ছুটি ছিল আর কি, এই এটা গেল মানে পুজো টুজো গেল, তো সেই জন্য এগুলো ইয়ে ছিল। তো আজকে বোন সকালবেলা যথারীতি মানে যেমন কাজে যায় সেরকম রেডি হয়েছে, হয়ে ও হচ্ছে বেরোয় মানে বেরিয়েছে আর কি। মা টিফিন টিফিন সব কিছু গুছিয়ে দিল, দিয়ে ও বেরিয়েও গেছে। আজকে এমন একটা পরিস্থিতির সম্মুখীন আমাদেরকে যে হতে হবে, আর এমনভাবে যে আজকের দিনটা কাটবে, সত্যি মানে স্বপ্নেও ভাবতে পারিনি যে এইরকম মানে হঠাৎ করে একটা বিপদ চলে আসবে। সেটা হচ্ছে কি, বাবা বোন বেরিয়ে গেল, ঠিক আছে। তো আমি তো রোজ তোমরা দেখলেই খাবার খা মানে খেলাম, খেয়ে দিয়ে আমার ওষুধ থাকে, ওষুধ খেয়ে আমি তো বিছানায় এসে একটু শুয়ে থাকি আর কি, কারণ ওই সময়টা সেরকম কোনো কাজ থাকে না। আর মাও বলে যে অনেকক্ষণ বসে আছো তুমি, এতক্ষণ বসে থাকতে পারো না, তো তুমি একটু গিয়ে রেস্টই নাও। আর মায়ের তো কাজ থাকে নানান কাজ, সেগুলো মা করে আর কি। তো এদিকে বোন বেরিয়ে যাচ্ছে মানে যাচ্ছিলো, এদিকে বাবাও সাথে গেছে। আজকে এমন একটা পরিস্থিতি হয়েছে, মানে তোমাদের সেটা বলছি, মানে আমার মানে বলতে নিলেও গা হাত পা মনে হচ্ছে কাঁপছে, গায়ে কাটা দিয়ে আসছে। সেটা হচ্ছে কি, আমাদের এখান থেকে তো এখানে একটা মোড় পড়ে, তোমরা তো জানোই, তো এইটুকুন বোন ঠিকঠাকই পার হয়েছে। এবার আমাদের যে জানালা মানে ঘরে যে জানালা, এখানে একটা ড্রেন আছে, ঠিক আছে। তো বোন প্রতিদিন কিন্তু এই দিক দিয়েই যাচ্ছে। এবার আজকে এমন একটা পরিস্থিতি হয়েছে, কোনো দিন সেটা হয়নি। আজকে বোন কতদিন হয়ে গেল গাড়িটা মানে আমাদের পাওয়া হয়েছে, বোন তো যাচ্ছে এখানে ওখানে সাবধানেই যাচ্ছিল। আর আজকে বাড়ির সামনে যে এত বড় একটা মানে বিপদ কিংবা একটা অঘটন হবে বুঝতেই পারিনি। সেটা হচ্ছে বোনের সামনের গাড়ির চাকাটা ড্রেনে পড়ে গেছে। এবার বাবা তো এক সাইডে বসে, এরকম এরকম একটা ইয়ে আছে, তোমরা তো দেখেইছো, হ্যান্ডেলের মতো আছে, বাবা সেখানে বসে, কারণ যেহেতু এইখানকার প্লেসটা খুব কম, বোন বসলে আর জায়গা থাকে না, আর অনেকটা বড়ও না। আর মানে ভাগ্যে যদি শান্তি না থাকে না, তার কোনোদিন শান্তি আসে না আমার মনে হয়। আর আমরা যে মানে আমরা কোনোদিন একটু হাসতে চাইলেও না আমরা হাসতে পারি না, আমাদের মানে হাসিটা আমাদের মানে কপালেই নেই।
তো যাই হোক, সেই বাবা মানে এখান থেকে ড্রেনে এক মানে ড্রেন আছে যে সে তার মধ্যে বসে পড়েছে, আর বোন বাবার মানে কোলে বসে পড়েছে গাড়ির তার উপরে। এবার বিশ্বাস করো, আমাদের পাশে একটা মানে জেঠিমা আছে, জেঠিমা ওখানে একটা ট্যাপ আছে, তোমরা তো জানো আমাদের জানলা খুললেই ট্যাপ দেখা যায়। তো যথারীতি ওই জেঠিমা ওই ট্যাপে কাজ করছিল। এবার বোন যখন পড়ে গেছে, আমি তো ঘরে, আর মা মানে আমাদের দুয়ারের সামনে, আর মা জানে আমি একা থাকতে একটু মানে ভয় পাই, তো সেই জন্য মা কোথাও যায় না। তো এবার কাজ জেঠিমাটা চেঁচিয়ে যাচ্ছে। এবার আমার হচ্ছে ভাবলাম যে নিশ্চয়ই মনে হয় বোন পড়ে গেছে, আর বাবা যে পড়েছে একটা আওয়াজ হয়েছে, আমি বুঝতে পারলাম কি ব্যাপার, বোন বাবা তো এখনই বেরোলো, এইভাবে আওয়াজটা কেন হলো। আমি তো মানে এখানে শুয়েছিলাম, মানে বিছানা থেকে শুয়ে শুয়ে আমি নড়াচড়া করি, শুয়ে শুয়ে কোনো মতো আমি জানালার কাছে গেছি। প্রতিদিন সকালে জানালাটা মানে খুলে রাখি, আজকে জানালাটা বন্ধ আছে, যে ঠান্ডার মধ্যে আমার ঠান্ডা লেগেছে তো জানালা খুলে না বিছানাটা ঠান্ডা হয়ে যায়, যেহেতু রাস্তার পাশেই জানালাটা, তো সেই জন্য ভাবলাম যে থাক পরেই খুলবো। এবার জেঠিমাটা এত চেঁচামেচি করছে, আর আমি তো বুঝতে পেরেছি। এবার আমি আমার এই গাড়িটাও না এখানে ছিল না, যেহেতু বোন রেডি হয়ে বেরিয়ে গেছে, জায়গা লাগে, কারণ এই ঘরটা না হয়তো ভিডিও তো অনেকটা বড় দেখা যায়, ততটা বড় কিন্তু এই মেঝেটা না, মানে একটা যদি হুইল চেয়ার থাকে আর একজন মানুষ যদি থাকে মেঝেতে নড়াচড়া করতে একটু প্রবলেমই হয়, তো সেই জন্য মা গাড়িটা ওই ঘরে রেখে আসে। এবার আমার কাছে গাড়ি নেই, আর এই বাবা পড়ে গেছে, বোন পড়ে গেছে, গাড়িটা। এবার হচ্ছে ওই যে কথা আছে ভগবান আছে, তো একটা দাদা পাশ দিয়ে যাচ্ছিলো, মানে আমাদের পাড়ারই সেই দাদাটা, সেই দাদাটা বোনের গাড়ি ধরেছে। তারপরে আমাদের যে জেঠিমাটা মানে মানে চেঁচাচ্ছিলো আর কি, মানে ডাকছিলো সবাইকে, সেই জেঠিমার ছেলে, দুই ছেলে দৌড়ে এসছে, তারপরে আরও সবাই দৌড়ে এসছে, এসে বাবাকে একজন ধরে তুলেছে, বোনকে ধরে তুলানো হয়েছে, গাড়িতে বসিয়েছে। আর বোন না মানে চেঁচাচ্ছেও না, কথাও বলছে না, মানে এরকম পরিস্থিতি মানে হয়ে যাবে বোন নিজেও বুঝতে পারেনি। তো মানে বোন বাড়িতে এসে কিছুক্ষণ গাড়িতেই বসে আছে, কোনো কথা বলছে না। তা আমি ভেবেছি বোনের হয়তো কোথাও লেগেছে, লেগেছে তো অবশ্যই, দেখো ওইভাবে পড়েছে তো লাগবেই, বাবার মানে হাতের এইখানে ছুলে গেছে, মানে ড্রেনের উপরে বসেছে আর কি। তো ভগবানের অশেষ কৃপা, মানে সারাটা দিন এমনভাবে দিনটা গেছে, লেগেছে, বাবার হাতে লেগেছে, বোনেরও লেগেছে। মানে কি যে খারাপ লাগে যে কেন আমাদের সাথে বারবার এরকম হয়। কয়েকটা দিন হয়ে গেল, আজকে এটা কালকে সেটা, মানে হয়েই যাচ্ছে। আমি দেখো ছোটোখাটো কোনো কিছু তোমাদের সামনে বলি না, তোমরা চিন্তা করবে, তোমরা আমার পরিবার, কারণ তোমরা আমার, আমি ভালো থাকলে তোমরা ভালো থাকো, তোমরা আনন্দ পাও। কিন্তু আমার যখন কষ্ট হয় কিংবা আমার যখন কোনো সমস্যা হয় সেটা তোমাদেরকে বললে তোমরাও চিন্তা করো। কিন্তু দেখো এমন একটা ঘটনা, সারাদিন কোনো ভিডিও করতে পারিনি, কোনো ব্লগ বানাতে পারিনি, আর কিভাবে বানাবো বলো? এরকম পরিস্থিতি হলে কার মনটা খারাপ মানে ভালো থাকে বলো তো? একদম বাড়ির সামনে যে এরকম হয়ে যাবে কোনো দিনই বুঝতে পারিনি। আজকে টোটোতে গেলে টোটো ভাড়া দিতেই আমাদের সমস্যা হয়। আর তোমরা তো জানোই আমাদের তো আর সেরকম পরিস্থিতি না যে আমরা মানে আমাদের পরিস্থিতি যদি ভালো হতো কত ব্যবস্থা ছিল, কিন্তু আমাদের তো সেটা না। তো এগুলো নিয়ে আমাদের কোনো মতে দিন যায় আসে। আমাদের যা মানে আমাদের যতটুকুনি হয় আমাদের ওষুধ কিনতেই মানে খুব একটা অসুবিধে। তো দেখো আজকে ভিডিওটাও যদি না করি, এমনিতে তো দেখো আমার মনটা এমনিতেই খারাপ থাকে, আর ভিডিও না করলেও চলবে না। তো সেই জন্যই সব মিলিয়ে ভাবলাম সারাদিনে সকাল থেকে যেতটুকু বানিয়েছি আর বাকিটা তোমাদের একটু এই কথাটা বলি, তাহলে তোমরা বুঝতেও পারবে যে শম্পা তুমি কেন ভিডিও বানালে না সারাদিন। তো সেই জন্যই আজকে এরকম মন মানসিকতা ভীষণ খারাপ, এই মন মানসিকতা নিয়েই শুয়েই আছি, মন খারাপ নিয়েই আছি যে কেন এরকম হয়। বাবার সাইকেলটাও তার মধ্যে আজকে সকালবেলাটা আরও নষ্ট হয়ে গেছে। এগুলো সব কিছু মিলে ভীষণ মানে চিন্তার মধ্যে আছি। তো বাবাকে হাতে এসে যথারীতি মলম টলম দিয়েছে, হ্যাঁ তো মোটামুটি আছে। তো এটাই তোমাদেরকে বলার ছিল, তাই তোমাদেরকে বললাম। তো আজকে আর বেশি কথা বলছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। তোমরা একটু পাশে থেকো আর আমার সাথে থেকো, এইটুকুনি তুমি তোমাদের কাছে আমার বলার।